রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নিয়ে একটি খবর আমাদের সময় আর কয়েকটি অনলাইন প্রকাশ করেছে। রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে যা বললেন আসিফ নজরুল। কি বললেন, কেন বললেন? এখানে বলা হচ্ছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন এমন খবর মিথ্যা ও গুজব বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। ফেসবুকে লিখেছেন যে আমার নাম ব্যবহার করে কিছু অপপ্রচার হচ্ছে, রাষ্ট্রপতি রিজাইন করেছেন বলে যে খবর আমার ছবি মানে যে খবর বের হয়েছে আমার ছবি ব্যবহার করে তা সম্পূর্ণ ভুয়া। যাই হোক, এটি তিনি বলছেন যে বিচার বিভাগের কর্মকর্তা ও তার পরিবার সদস্যদের সম্পত্তির হিসাব আগামী দশ কর্মদিবসের মধ্যে দাখিলের নির্দেশ দেন আইন উপদেষ্টা। ওই দিন বলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে সব বিচার বিভাগীয় কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে অবস্থিত স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব বিবরণী আগামী দশ কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছি। যাক, সেটা অন্য খবর। রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন, এটা একটা খুব জটিল সাংবিধানিক বিষয়। এই সময় রাষ্ট্রপতি খুব গুরুত্বপূর্ণ, যেহেতু নিয়মিত সরকার হাসিনা সরকার পদত্যাগ করেছেন, এখন অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, আর রাষ্ট্রপতি হচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন। এখন শাহাবুদ্দিন যাই করবেন সবই হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শক্রমে। প্রধানমন্ত্রী পরামর্শক্রমে যেমন রাষ্ট্রপতি সব কর্ম সম্পাদন করতেন, এখন ওই প্রধানমন্ত্রীর জায়গায় হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি, তার পরামর্শক্রমে তিনি করবেন। এটা সত্য, প্রথম থেকেই মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি, তার দিকে সবার সন্দেহের চোখ যে তিনি তো একান্তই অনুগত, সত্যি সত্যি অনুগত এবং বিশ্বস্ত। শাহাবুদ্দিনের যখন নিয়োগ দেওয়া হয় তখন আওয়ামী লীগ মহলেই একটা সোচ্চার গুঞ্জন ছিল এবং তারা হতবাক হয়েছিল যে আওয়ামী লীগের এমন ডাক সাইটের বহু মানুষ থাকার পরেও কেন শাহাবুদ্দিনকে দেয়া হলো, যিনি রাষ্ট্রপতির আগে শাহাবুদ্দিন চুপ্পু হিসেবে সবাই তাকে চিনত, অনেকে চুপ্পু বলেও ডাকতেন। যাই হোক, চুপ্পু নামটি কেমন যেন একটু খেলনা হয়ে যায়, তার রাষ্ট্রপতির মর্যাদার সাথে যায় না বলে চুপ্পু নামটি বাদ দেওয়া হয়েছে। এখন মোহাম্মদ শাহাবুদ্দিন। তো শাহাবুদ্দিনকে কেন নেওয়া হলো? তখন সবাই ধারণা করলো যে প্রধানমন্ত্রী বিভিন্ন সাংবিধানিক পদে এমন সব মানুষকে বসাতে চান যারা হবেন একান্ত অনুগত, তার বিশ্বস্ত এবং তার কাছে ধরা খাওয়া।
শাহাবুদ্দিন নিজে বলেছেন যে তিনি নিজেও বিশ্বাস করেননি, তিনি পা ছুঁয়ে সালাম করতে গিয়েছিলেন শেখ হাসিনাকে, কেননা তিনি নিজেকে ছাত্রলীগের কর্মী মনে করেন এবং শেখ হাসিনার কর্মী, সেই হিসেবেই তার অবস্থান। এবং কর্মজীবনে তিনি ওই দুদকের কমিশনার ছিলেন, কোনো প্রতিষ্ঠানের প্রধান হিসেবেও তিনি কাজ করেননি, না সচিবালয়ে তিনি বিচার বিভাগের কোনো সচিব ছিলেন বা প্রধান পদে ছিলেন তাও না। বহুল আলোচিত ইসলামী ব্যাংক যখন নাকি ওই এস আলমের আওতায়, সেই ইসলামী ব্যাংকের তিনি কিন্তু একজন ছিলেন উপদেষ্টা, আইন উপদেষ্টা, এবং বলা হয় এখানে অনেক ভাগ বটোয়ারার সাথেই তখন তার সংযোগ ছিল। যাই হোক, নানান রকম তার যেই অবস্থান ছিল সেই অবস্থানের সঙ্গে আওয়ামী লীগ সরকারের যেই রাষ্ট্রপতি হওয়ার এই বিষয়টি সবাই অবাক হলেও সবাই মেনে নেয়, যেহেতু তখন শেখ হাসিনা হচ্ছে সব দণ্ডমুণ্ডের কর্তা, তিনি যা বলবেন সেটাই একেবারে বিতর্কের ঊর্ধ্বে। ফলে শাহাবুদ্দিনকে নিয়ে আওয়ামী লীগ মহলে এবং তার বাইরে যে যত রকম আলাপ আলোচনা, নেতিবাচক আলাপ আলোচনা হয়েছে, এগুলি ধোপে টেকেনি। শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত, সেই হিসেবেই তিনি আসলেন। এখন এই যে তিনি আসলেন, তারপরে যে রাজনৈতিক পট পরিবর্তন হলো, তাতে কি লাভ হলো? লাভ হয়নি, বরং তিনি যা যা বলা হচ্ছে তাকে তিনি সাথে সাথে সেই আদেশ নির্দেশে সই করছেন। তিনি সন্দেহমুক্ত হওয়ার জন্য এবং তিনি তার পদ নিয়ে যাতে কোনো রকম ঝুঁকির মধ্যে না থাকে সেই কারণে তিনি এদিক সেদিক করছেন না, একেবারেই নিশ্চিত। কেননা তার ভেতরে যত কষ্টই হোক না কেন তাকে সেই শপথ পড়াতে হয়েছে প্রধান উপদেষ্টা, উপদেষ্টাদেরকে, প্রধান বিচারপতিকে সরিয়ে নতুন বিচারপতি যে শপথ, সবকিছুই তাকে করতে হচ্ছে চুপচাপ, কিছুই করার নেই, কিছু করার থাকেও না। আমাদের এখানে যে রাষ্ট্রপতির যে ক্ষমতা, এটা হচ্ছে একেবারেই মানে আলংকারিক, মানে এক ধরনের মানে জাস্ট শোভা বর্ধন করে, তার কোনো তেমন কোনো সাংবিধানিক ক্ষমতা নেই। যদি সরকার পতন হয়, জরুরি অবস্থা হয়, তখন হয়তো তিনি করতে পারেন এরকম। তাও জানি না শেখ হাসিনা যে সংবিধান, তাতে শুধু তারই ক্ষমতা, আর কারোর ক্ষমতা বিন্দুমাত্র আছে কিনা এটা বলা মুশকিল। ফলে এরকম একটা মানুষকে অনেক যন্ত্রণা নিয়ে এখন কাজ করতে হচ্ছে। তারপরেও মানুষের সন্দেহ, যেহেতু তিনি হাসিনার নিয়োগকৃত, তার বিশ্বস্ত, তিনি কখন না উল্টাপাল্টা কিছু করেন, এরকম একটা সন্দেহের তীর আছে বলেই যখন নাকি এরকম একটি গুজব ছড়ানো হলো যে তিনি পদত্যাগ করেছেন, সাথে সাথে এটার একটা স্বাভাবিক প্রতিক্রিয়া হয়েছে এবং যার প্রেক্ষিতে আইন উপদেষ্টা আসিফ নজরুল ব্যাখ্যা দিয়ে বলছেন যে না, তিনি পদত্যাগ করেননি, তিনি স্বপদে আছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।